লেন্সটা বারবার ধোঁয়াশা টাইপের পড়ে যাচ্ছে, এক মিনিট দাঁড়াও। তো hello friends, welcome back to my live. তো আবার একটি নতুন এক্সক্লুসিভ লাইভ আপডেট নিয়ে চলে এলাম। এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমি কিন্তু রয়েছি ওল্ড দীঘা সমুদ্র সৈকতের, যা এক্সক্লুসিভ চিত্র আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। মর্নিংয়ের ওল্ড দীঘা সমুদ্র সৈকতের যে এক্সক্লুসিভ আপডেট আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি, আপনারা অতি অবশ্যই লাইভে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখুন। ওয়েদারটা দেখতে পাচ্ছ মেঘলা ওয়েদার রয়েছে এবং সকাল থেকে প্রায় বৃষ্টি হচ্ছিল, এখন কিছুক্ষণের জন্য বৃষ্টিটা বন্ধ রয়েছে, হালকা হালকাভাবে বৃষ্টি পড়ছে এই মুহূর্তে। সরাসরি এক্সক্লুসিভ চিত্র দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা সমুদ্র সৈকতের মন মাতানো এক্সক্লুসিভ আপডেট পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে। একদম ওল্ড দীঘা সমুদ্র সৈকতের পুরো লেন্সটাতে বারবার ধোঁয়াশা টাইপের হয়ে যাচ্ছে, কি কারণে আমি ঠিক জানি না। পুরো সরাসরি এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের পৌঁছে দিচ্ছি ওল্ড দীঘা সমুদ্র সৈকতে। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি, আপনারা অতি অবশ্যই লাইভটিতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখুন এরকম সরাসরি এক্সক্লুসিভ লাইভ আপডেট পাওয়ার।
মর্নিংয়ের ওল্ড দীঘা সমুদ্র সৈকতের মন মাতানো অফুরন্ত দৃশ্য আপনাদের সামনে এই মুহূর্তে আমি তুলে দিচ্ছি। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে বলছি আপনারা অতি অবশ্যই লাইভে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখুন সরাসরি এরকম এক্সক্লুসিভ লাইভ আপডেট পাওয়ার জন্য। মর্নিংয়ের ওল্ড দীঘা সমুদ্র সৈকতের মন মাতানো অফুরন্ত দৃশ্য আপনাদের সামনে এই মুহূর্তে তুলে দিচ্ছি। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে বলছি আপনারা অতি অবশ্যই লাইভে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ক্যামেরা লেন্সে ধোঁয়াশা টাইপের হয়ে গেছে, সমুদ্র সৈকতে এলে ক্যামেরা লেন্সে আপনাদেরও ধোঁয়াশা টাইপের পড়ে যাবে। Where do you from? West Bengal, Digha. West Bengal, Digha. এবং আমি লেন্সটাকে কি করা যায় বলুন তো, লেন্সটাতে ক্যামেরা লেন্সটাতে হঠাৎই ধোঁয়াশা টাইপের হয়ে যাচ্ছে, সেই কারণে আমি লেন্সটাকে ওয়াশ করে নিলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছ এবং এক্সক্লুসিভ চিত্র ওল্ড দীঘা সমুদ্র সৈকতের মন মাতানো এক্সক্লুসিভ চিত্র আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। দীঘার সকালের মর্নিংয়ের ভিউ আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অবশ্যই লাইভ একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনারা পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে। টুডে ওল্ড দীঘা সি বিচের সরাসরি মন মাতানো লাইভ আপডেট পেয়ে যাচ্ছেন। ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর। এবং ওয়েদারটা দেখতে পাচ্ছ মেঘলা ওয়েদার রয়েছে, যে কোনো সময় বৃষ্টি আসছে। সকালেই কিন্তু বৃষ্টি হচ্ছিল প্রচণ্ডভাবে, এখন কিন্তু বৃষ্টিটা হচ্ছে না। সমুদ্র সৈকতে অসংখ্য ওল্ড দীঘা এবং দীঘা মোহনা সমুদ্র সৈকতে তো ইতিমধ্যে পর্যটকেরা নেমে স্নান করতে নেমে পড়েছেন। ইতিমধ্যে আমি গেছিলাম ওখানে, যেহেতু আগামীকাল লাইভ করেছি তাই আজকে আর লাইভটি করিনি। সরাসরি আমাদের ওল্ড দীঘা সমুদ্র সৈকতের মন মাতানো এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখুন। এরকম সরাসরি মন মাতানো এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের সামনে সরাসরি পৌঁছে দিচ্ছি এই মুহূর্তে। এই মুহূর্তে ওল্ড দীঘা সমুদ্র সৈকতের এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনারা পেয়ে যাচ্ছেন মহেন্দ্র টেন কে ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সি বিচটা দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু ফাঁকা রয়েছে, পর্যটকেরও পর্যটকরাও রয়েছে, অসংখ্য পর্যটক, এই দিকটা পর্যটক রয়েছে। আমি কিন্তু ধীরে ধীরে যে দিকটা পর্যটক রয়েছে ওখানে যাচ্ছি এগিয়ে। যারা লাইভ থেকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি অবশ্যই লাইভে একটি করে লাইক করুন। একদম মর্নিংয়ের লাইভ নিয়ে চলে এলাম, এক্সক্লুসিভ চিত্র ওল্ড দীঘার সমুদ্র সৈকতের। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভটিতে লাইক করুন। সুব্রত হাই, সুব্রত বল কেমন আছিস? এই মুহূর্তের এক্সক্লুসিভ লাইভ আপডেট ওল্ড দীঘা সমুদ্র সৈকতের আপনারা মহেন্দ্র টেনকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখুন। এরকম সরাসরি এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের সামনে সবার আগে সবার প্রথম মহেন্দ্র টেনকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পান। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এবং সমুদ্র সৈকত দেখতে পাচ্ছ কিন্তু ততটা উত্তপ্ত নেই, আমি ভালো আছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি সমুদ্র সৈকত কিন্তু ততটা উত্তপ্ত নেই এবং সমুদ্র সৈকত যেভাবে উত্তপ্ত রয়েছে ধীরে ধীরে কিন্তু ভাটা হচ্ছে না জোয়ার হচ্ছে ঠিক বলতে পারছি না। কিন্তু দীঘা মোহনা সমুদ্র সৈকতে কিন্তু শেষ প্রান্তে গিয়ে পর্যটকেরা খুবই আনন্দ উপভোগ করছেন এবং দীঘা মোহনা সমুদ্র সৈকতে ইতিমধ্যে পর্যটকেরা কিন্তু সমুদ্র সৈকতে নেমে স্নান করতে নেমে পড়েছেন স্নান করতে নেমে পড়েছেন। এবং এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি ওল্ড দীঘা সমুদ্র সৈকতে এবং দীঘা মোহনা সমুদ্র সৈকতেও কিন্তু পর্যটকেরা স্নান করতে ইতিমধ্যে নেমে পড়েছে এবং ওল্ড দীঘা সমুদ্র সৈকতে কিন্তু এখনো পর্যন্ত কোনো পর্যটক সমুদ্র সৈকতে নামেননি। নেমে যে স্নান করতে আসেন পর্যটকেরা, এখনো পর্যন্ত কোনো পর্যটক কিন্তু নামেননি। কিন্তু আমি ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে যেটা লক্ষ্য করছি যে নিউ দীঘা সমুদ্র সৈকতে কিন্তু ইতিমধ্যে পর্যটকেরা নেমে ওল্ড দীঘা সমুদ্র সৈকতে কিন্তু নেমে পর্যটকেরা কিন্তু খুবই আনন্দ উপভোগ করছেন সমুদ্র সৈকতে নেমে। ওল্ড দীঘা সরি ওল্ড দীঘা না, নিউ দীঘা সমুদ্র সৈকতে। চন্দন টেনকে কি কেমন আছো কো? মুখ ভালো হচ্ছে, তুই কিতা আছো কো? এই মুহূর্তের এক্সক্লুসিভ লাইভ আপডেট দীঘা মোহনার সমুদ্র সৈকতের। একদম মর্নিংয়ের লাইভে আসতে পারিনি, একদম যেহেতু দশটা বাজে, দশটা দশটা এগারোটা বাজতে যায়, এগারোটা লাইভে চলে এলাম, মর্নিংয়ে লাইভেই এলাম। আপনারা দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ চিত্র দীঘা মোহনার সমুদ্র সৈকতের। এবং দীঘা মোহনার সমুদ্র সৈকতের যে এক্সক্লুসিভ লাইভ আপডেট সবার আগে সবার প্রথম দেখার জন্য আমার চ্যানেলটিকে কী করতে হবে, সাবস্ক্রাইব করে রাখুন। এবং এই মুহূর্তে যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভে একটি করে লাইক করুন।
চন্দন টেনকে বাড়িতে বেকার শুয়ে আছিস, আয় বল কি কাজ। সমুদ্র সৈকত এক্সক্লুসিভ, আয় বেরিয়ে আয়। মানে বুঝলাম না। কই রে ঢোলু, ঢোলু কোথায়? ঢোলু, ঢোলু নামটা দেখেছি তো, শুভ তো। ওল্ড দীঘা সমুদ্র সৈকতে ইতিমধ্যে কিন্তু ধীরে ধীরে পর্যটক সমুদ্র সৈকতের দিকে নেমে সমুদ্র উপভোগ করছেন। আপনাদের তার এক্সক্লুসিভ চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটি ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভে একটি করে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সরাসরি এক্সক্লুসিভ লাইভ আপডেট সবার আগে সবার প্রথম মহেন্দ্র টেন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এবং এই মুহূর্তে কিন্তু পর্যটকরা ভিড় করছেন তোমার ওল্ড দীঘা সমুদ্র সৈকতে এবং পর্যটকেরা কিন্তু ভিড় করে বসে রয়েছে সমুদ্র সৈকতের সি বিচের ওপরে। ধীরে ধীরে কিন্তু পর্যটকের সংখ্যা বাড়ছে, বেলা যত বাড়ছে এবং সমুদ্র সৈকত ধীরে ধীরে কিন্তু ভাটাই হচ্ছে বলে মনে হয়। পর্যটকেরা নেমেছেন, অসংখ্য পর্যটক। ঢোলু এখন হাত চালাচ্ছে। সমুদ্র সৈকতে দেখতে পাচ্ছ পর্যটকেরা সমুদ্র সৈকতে আনন্দ উপভোগ করছে। এক্সক্লুসিভ চিত্র আপনাদের সামনে তুলে ধরছি।
জানি না লাইভটা আটকে থেকে যাচ্ছে কিসের জন্য, আমি বুঝতে পারছি না। আবার কিন্তু কন্টিনিউভাবে লাইভটা করবো। যারা লাইভটিকে দেখছিলেন আবারও কিন্তু লাইভে জয়েন হবেন। আমি লাইভটা এখানে এন্ড করছি, আবার এই দু মিনিটের ভিতর লাইভে আসছি, আবার সবাই লাইভে জয়েন হবেন।